গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল এনআরবি, নন রেসিডেন্ট বাংলাদেশ, মানে বাংলাদেশের মানুষ যারা আমেরিকায় বসবাস করে এবং পৃথিবীর অন্যান্য দেশ থেকেও কিছু লোকেরা আসছে। এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম ছিল। সেখানে আমাদের প্রধান উপদেষ্টা ছিলেন, আমরা যারা ওনার সাথে গিয়েছি তিনটি দলের প্রতিনিধি, তাদেরও বক্তব্য রাখার সুযোগ হয়েছিল এবং আমেরিকা সহ আশেপাশের দেশের বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক যারা ছিল তারাও সেখানে ছিল। এটা খুব একটা সুন্দর এবং ভালো প্রোগ্রাম হয়েছে। বাংলাদেশের ফিউচারে যারা আমাদের বিদেশ অবস্থান করেন তাদের ব্যাপারে বাংলাদেশ কি চিন্তা করছে, তারা বাংলাদেশের ব্যাপারে কি চিন্তা করছে, এসব বিষয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে প্রবাসীদের ভোটের অধিকার যেটা অতীতে তারা হয়নি, এইবার জামাত ইসলামীর পক্ষ থেকে এই দাবিটি অত্যন্ত জোরদারভাবে আছে, ছিল, প্রথম আমরা করেছি। গভর্নমেন্টও নীতিগতভাবে একমত হয়েছে প্রবাসীদেরকে ভোটার করার জন্য। সেখানে।